লক্ষ্মীপুরে তীব্র গ্যাস সংকটে দিশেহারা পৌরবাসী। গ্রাহকদের অভিযোগ, নিয়মিত বিল পরিশোধ করেও কয়েক মাস ধরে গ্যাস সরবরাহ পাচ্ছেন না স্বাভাবিক নিয়মে। তবে এই সংকট সমাধানের দিন তারিখ নিশ্চিত করে বলতে পারেনি বাখরাবাদ কর্তৃপক্ষ। এদিকে এমন অবস্থা থেকে পরিত্রাণ দাবি লক্ষ্মীপুরবাসীর। লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি বি এম সাগরের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
লক্ষ্মীপুরে চলছে তীব্র গ্যাস সংকট। কেউ কেউ বাড়তি খরচ করে গ্যাস সিলিন্ডার কিনে নিয়েছেন, কেউ বা বৈদ্যুতিক রান্না সরঞ্জাম ব্যবহারেই সারছেন কোনো মতে। গ্রাহকদের অভিযোগ, নিয়মিত বিল পরিশোধ করেও গত কয়েক মাস ধরে দিনের বেলাতেও চুলায় গ্যাস পাচ্ছেন না লক্ষ্মীপুরবাসী। লক্ষ্মীপুর পৌর বাসিন্দারা জানান, ভোর চারটা থেকে সাতটা পর্যন্ত স্বল্প পরিমাণ গ্যাস থাকলেও সারাদিনে গ্যাস থাকে না। স্বাভাবিক নিয়মে গ্যাস সরবরাহের জন্য প্রতিদিন গড়ে গ্যাসের চাপ তিরিশ থেকে পঁয়ত্রিশ পিএসআই প্রয়োজন হলেও সরবরাহ হচ্ছে মাত্র দুই থেকে তিন পিএসআই।
থেকে রাত পর্যন্ত আমরা গ্যাস পাইতেছি না। মাটির চুলের মধ্যে রান্না বান্না করতে হয়, আমরা কিন্তু বিল দিতেছি।
লক্ষ্মীপুর পৌরসভা থেকে আজকে গত পাঁচ ছ মাস পর্যন্ত লাইনের গ্যাস পাওয়া যাচ্ছে না।
অফিস আদালতে যাইতে পারি না, সকালবেলা নাস্তা না খেয়া হোটেলে গেলে হোটেলে কাঁচা পরোটা দেয়, তাদেরও গ্যাস নাই। অচিরে অতি দ্রুত লক্ষ্মীপুরে গ্যাস যেন আমরা সঠিকভাবে টাইম মতো আমরা পাইতে পারি।
একই অবস্থা বিরাজ করছে বাণিজ্যিক গ্যাস লাইন ও সিএনজি স্টেশনগুলোতে। গ্যাসের চাপ না থাকায় যানবাহনে সিএনজি নিতে পারছেন না চালকরা।
আমরা সকাল সাতটা থেকে আমাদের গ্যাসের মেইন লাইনে গ্যাস কমে যায়, যার কারণে গ্রাহক পর্যায়ে আমাদের অনেক হয়রানির শিকার হতে হয়, অনেক গ্রাহকের আমাদের অনেক কথা শুনতে হয়।
তবে এই সংকট কবে সমাধান হবে তাও নিশ্চিত করে বলতে পারছেন না সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
লক্ষ্মীপুরে গ্যাস সংকট এই এক মাস যাবৎ খুব বেশি হইতেছে। এর একমাত্র কারণ হইছে যে সুন্দরপুর গ্যাস ফিল্ড থেকে আমরা যে গ্যাসটা পাইতাম সেই গ্যাস ফিল্ডটা বন্ধ হয়ে যাওয়ার কারণে গ্যাসটা পাইতেছি না। যদি গ্যাস লাইনে এলএনজি সরবরাহ বাড়ে, গ্যাসের প্রেশার বাড়ে, তাহলে গ্রাহকের ভোগান্তিটা কিছুটা লাঘব হবে।
লক্ষ্মীপুরবাসী বলছেন, গৃহিণীদের রান্না করাটা এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কোনোদিন রান্না করতে না পারলে বাহির থেকে অতিরিক্ত দাম দিয়ে খাবার কিনতে হচ্ছে তাদের। এ অবস্থা থেকে পরিত্রাণের দাবি তাদের। Shaukat Sagar, Ananda T V, national desk.